এখন 10টা বাজে, এখন 10টা 15 বাজে, গাড়ি ছেড়ে দিল টুকটুক। সৌভিকের ঠিকঠাক জায়গা হলো না, মানে ছজন আছি আমরা, তো সবাই একটু শরীর স্বাস্থ্য ভালোই আমাদের, বুঝতেই পারছো। তো ওই জন্য হচ্ছে না। দেখো বড় মাসি দেখো, তো বড় মাসির শরীর দেখো, দেখো ভাইপোর দেখো, আমার তো জানোই তোমরা আমি খুব পাতলা, বড় মশাইয়ের এখন শরীরটা নাই কিন্তু কাঠটা চওড়া।
হ্যালো গাইস।
ওরই মধ্যে একটু আমার বৌদি আছে একটু পাতলা, ওরই মধ্যে।
বড় মশাই সুগার হয়ে পাতলা হয়ে গেল।
বড় মশাই সুগার হয়ে পাতলা হয়ে গেল। এই সবই তাই তো
হ্যাঁ হ্যাঁ,
কিছু বলো তুমি, তোমার বক্তব্য, তোমার বক্তব্য কিছু বলো।
আমার বক্তব্য খুব ভালো।
ভালো।
কিছু নাই, তুমি বলো যে আমি তালিবপুর শিরিষতলার এখানে গাড়িতে যাচ্ছি।
শিরিষতলা।
হ্যাঁ, এটা শিরিষতলা।
শিরিষতলা ওই যে ঢুকছে। হ্যাঁ, এখন চান টান করবে।
হ্যাঁ, কি করছো? চান করছিলে নাকি? ও ও, চান হয়ে গেল। হ্যাঁ, তোমার ছেলে বললো আসেনি। তো তোমার করারই বাকি দরকার, তোমাকে তো কাল বললাম ঘর মুছা আর মুছতে হবে না। হ্যাঁ, ওর ভালোই মনে হয় শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলেকে তো সকালে বললাম উঠোন মুঠোন ঝাঁট দিতে হবে নাই। হ্যাঁ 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 হ্যাঁ। না, আমরা রাস্তায় বেরালাম এক্ষুনি। হ্যাঁ, এক্ষুনি বেরালাম চান করে। হ্যাঁ হ্যাঁ, চান করে বেরালাম।
চান করে মুড়ি খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে গেলাম। হ্যাঁ।